আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters Kitchen স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না, তো দেখতে থাকুন। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দিব, কুচিয়ে রাখা পেঁয়াজ মরিচগুলো দিয়ে সামান্য নেড়ে নিব, পরিমাণ মতন হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব, তারপর সামান্য একটু ভেজে নিব। হলুদ মরিচের গুঁড়ো হালকা ভেজে নিয়েছি, এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতন আদা রসুন বাটা দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখতেই পারছেন আমি মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব, তারপর সুন্দরভাবে কষিয়ে নিব। তো দেখতেই পারছেন আমি চিংড়ি মাছগুলো সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছ হতে কিন্তু বেশি সময় লাগে না, এখনই কিন্তু চিংড়ি মাছগুলো হয়ে গেছে। ধুয়ে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিব, আর একটি সরা দিয়ে ঢেকে দিব। তো দেখতেই পারছেন আমাদের পুঁই শাকগুলো কিন্তু উনে এসেছে, এখন সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিব। পুঁই শাকগুলো আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, এখন পরিমাণ মতন ঝোলের পানি দিয়ে দিব আর সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিব। এখন আর পুঁইশাকগুলো ঢাকবো না, ঢাকলে কিন্তু পুঁইশাকগুলো লাল হয়ে যাবে। এই তো পুঁইশাকগুলো বলক এসে পড়েছে, এখন একটু নেড়ে নিব। পুঁইশাকগুলো কিন্তু আমাদের একেবারে হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করে নেব। এই তো গরম গরম পুঁইশাক দিয়ে চিংড়ি মাছের তরকারি পরিবেশন করে নিলাম। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তো কারা কারা পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ খেতে খুবই পছন্দ করো তারা অবশ্যই কমেন্ট করে জানাও। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে আর সহজও লাগবে। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।